সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমরা তো ভীষণ ভালো আছি। এই তো টিফিন বানাচ্ছি, রুটি হচ্ছে, আর পাশে সয়াবিন আর আলুর তরকারি করছি। আজ ওয়েদার ভীষণ খারাপ, এখনও বৃষ্টি পড়ছে। আজ ভাদ্র পরিক্রমার পঞ্চম দিন। আজকে তো সৎসঙ্গ আছে বিশ্বনাথ কয়েলদার বাড়িতে। আজকের মিষ্টি কুমড়া ভাজা করেছি, পনিরের তরকারি করেছি, আলু পটলের তরকারি করেছি। এই তো রেডি হয়ে গেছি সৎসঙ্গে যাব বলে। আজকে ভাদ্র পরিক্রমার পঞ্চম দিন, আজকে সৎসঙ্গ আছে বিশ্বনাথ কয়েলদার বাড়িতে।
পর জনম বহু জনম পাই যেন তোমাকে সদাই, জনম জনম যেন পাই, জনম জনম যেন পাই। ইহ জনম পর জনম বহু জনম পাই যেন তোমাকে সদাই, জনম জনম পাই, জনম জনম যেন পাই। রে মন আমার, শ্রী গুরুর চরণ করো সার। হরি বল। শ্রী গুরুর চরণ করো সার রে মন। হরি নাম স্মরণে জীবনে মরণে, হরি নাম স্মরণে জীবনে মরণে, ভব সিন্ধু ভব পার রে মন আমার, শ্রী গুরুর চরণ করো সার, শ্রী গুরুর চরণ করো সার রে মন আমার, শ্রী গুরুর চরণ করো সার। থেকো না ভুলিয়ে, থেকো না ভুলিয়ে মোহ মাঝে আর, মাতা পিতা ভগ্নী ভ্রাতা বলো কে বাকার। থেকো না ভুলিয়ে, থেকো না ভুলিয়ে মোহ মাঝে আর, মাতা পিতা ভগ্নী ভ্রাতা বলো কে বাকার। দুদিনের পরিচয় কেহ তো কারোর নয়, দুদিনের পরিচয় কেহ তো কারোর নয়। দেখো নয়ন মুদিলে অন্ধকার রে মন আমার, শ্রী গুরুর চরণ করো সার। হরি বল।
গুরুর চরণ করো ধারে রে মন আমার।
জননী শ্রী শ্রী বড়মা রাঙা চরণে আমার শতকোটি ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমার শতকোটি ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্যপাদ আচার্য দেবের চরণে আমার শতকোটি ভূমিষ্ঠ প্রণাম। আজকে সত্যি এই দাদার বাড়িতে এই দুর্যোগে সব দাদা এবং মায়েরা এসেছি আমরা কিছু পাওয়ার জন্য এবং কেমন করে আমরা বাঁচবো বাড়বো, তাই ঠাকুরকে ধরে কেমন করে চলবো, এইটুকুর জন্যই আমাদের এখানে আসা। আসাটা কোনো বিশেষ আমাদের উদ্দেশ্য থাকবে না, ঠাকুরকে ধরে কেমন করে আমরা চলতে পারবো, চলার পথগুলোই আমরা জেনে নেব। ঠাকুরের কাছে আমি যখন প্রায় বড়, যখন ঠাকুর বাড়িতে বেশিরভাগই অনেক সময় সময় কাটিয়েছি, আমার সৌভাগ্য হয়েছে। পরম পূজ্যপাদ বরদার কাছে যখন বসতাম তখন বরদা ভীষণ গল্প শুনতে ভালোবাসতেন। বরদা একদিন যাজন পরিক্রমার গল্প এক দাদার কাছে শুনছেন, আমরাও অধীর আগ্রহে তার কথাই আমরা শুনছি। একটি দাদা বলছেন, ঠাকুর বলছেন, বল তখন যাজন পরিক্রমা এখন যখন হচ্ছে যে যাজনে অনেক দাদারা যেমন ডিপি ওয়ার্কে কাজে মায়েরা দাদারা সব বাইরে বাইরে যাচ্ছে, তখন আশ্রমে যেসব দাদারা থাকতেন তারা মাঝে মাঝে এই যাজন পরিক্রমায় বেরিয়ে যেতেন। তাই আশ্রমে একটি ছেলে, আশ্রমে তো বহু রকমের ছেলে থাকে, শুধু সবাই ভালো তা নয়, ভালো হওয়ার জন্যই সেখানে ঠাকুর তাদের রাখতেন। তারই মধ্যে একটি ছেলে থাকতো, যাজন পরিক্রমা যেসব দাদারা তাদের নিয়ে যাচ্ছে, তখন ঠাকুর বলছেন, এই তোরা যখন আজকে যাজন পরিক্রমায় বেরোবি তাহলে ওই ছেলেটাকে সঙ্গে নিয়ে যা। ঠাকুর বলেছেন, তখন ওরাও তাকে সঙ্গে নিয়ে গেল। কিন্তু তার তো একটা অভ্যাস আছে, যাজন পরিক্রমায় এর বাড়ি তার বাড়ি, আমরা যেমন যে ঢুকি এর বাড়িতে তার বাড়িতে কত রকমের, কেউ খাওয়ার কথা বলে, কেউ আবার ঠাকুরের কথা বলছে, কেউ খাবার ব্যবস্থার জন্যও ব্যবস্থা রয়েছে। এরকম ছেলেটি কিন্তু টুকটাক এর ওর জিনিসপত্র কোথায় এটা মোবাইলটা ওইটা সেটা নিয়ে নিয়েছে, নিয়ে রেখে দিয়েছে। তখন ওরা কিন্তু দেখেছে, কিন্তু তখন সতর্ক করেনি। তারপর দিন তারা তো বেশ এলো, এসে আবার ঠাকুরের কাছে প্রণাম করছে, কি রে তোরা যে গেলি কেমন? না ঠাকুর এত যাজনে এত ভালো হয়েছে, সেখানে অনেক মানুষ দীক্ষা নিয়েছে, অনেক ইষ্টভীতিও জমা হয়েছে, আবার নতুন দীক্ষার জন্য অনেক কিছু, আমরা ভীষণ পরিবর্তন আনিয়েছি। বলে তা খুব ভালো, তাহলে খুব ভালো।
কিন্তু আর ওই ছেলেটির কথা ওরা আর কিছুই বলেনি। সেদিন যেই বলেছে ঠাকুর খুব প্রশংসা করছেন, আর যারা সঙ্গে গেছিলেন তারা খুব আনন্দ পাচ্ছে। তারপর দিন আবার বেরিয়েছে যাজন পরিক্রমায়, কিন্তু যাওয়ার সময় কিন্তু ওই ছেলেটাকে আর নিয়ে যায়নি। তখন আবার ঘুরে এলো, ঘুরে এসে ঠাকুরের কাছে প্রণাম করছে। তখন ওরা ভাবছে ঠাকুর আজকেরাও আমাদের অনেক কিছু জিজ্ঞেস করবেন, যেমন আমরাও লোভে যাই, ঠাকুর যদি কিছু আমাদের বলেন, দাদা যদি কিছু, আচার্যদেব যদি আমাদের কিছু বলেন। কিন্তু সেদিন আর ঠাকুর তাদের কিছুই জিজ্ঞেস করছেন না। কি ব্যাপার, ওরা তো খালি উসখুস করছে, কি রে ব্যাপার, আজকে তো ঠাকুর আমাদের কিছুই জিজ্ঞেস করছেন না। তারপর ওদের ওই পরিস্থিতি দেখে ঠাকুর কিছুক্ষণ পরে ওদের বলছে, কি রে তোরা যে আজকে যাজন পরিক্রমা গেলি, কই কিছুই তো বলছিস না? না আপনি তো কিছুই বলছেন না, তাই আমরা বলছি। কিন্তু যাজন পরিক্রমা অনেক কিছু কাজ করছি, ওই ছেলেটাকে নিয়ে গেছিলি? না ঠাকুর ওকে নিয়ে যায়নি। কেন নিয়ে যায়নি? না ওর খুব হাত ছুটের অভ্যাস আছে, এখানে সেখানে এটা সেটা নিয়ে নেয়, তাই আমরা ওকে নিই না। বলে তাহলে আর তোরা কি করলি, তোরা তো কিছুই করিসনি, যত কিছু বলিস না কেন, কিন্তু ওই সামান্য একটা ছেলেকে যদি তোরা একটু কিছু পরিবর্তন না করতে পারলি, তাতে তোদের যাজন পরিক্রমায় গিয়ে কিছুই লাভ হয়নি, তোরা কিছুই করিস না। তখন তারা খুব দুঃখ পেল। সত্যি আমরা যদি এই সামান্য মায়েদের দাদাদের নিয়ে যদি আমরা না চলতেই পারি, তাহলে আমাদের ঠাকুর ধরে আমাদের কিছুই হয়নি বলতে হবে। এই জন্য আমি আশা করব যে পরিবারের যেসব মায়েরা এখন পরিবারের যেসব আমাদের সন্তান সন্ততি আছে, তাদের পর্যায়ক্রমে ঠাকুর প্রেমে করে, আমরা তো সবসময় থাকবো না, তারা ঠাকুরমুখী করে দিয়ে যেতে যেন পারি। এই জন্য পর্যায়ক্রমে তারা যেন ঠাকুরমুখী হয়ে চলে। মায়েদের কাছে আমি অনুরোধ করি, প্রত্যেক মায়েরা যেন সতর্ক থাকে পরিবারের জন্য, পরিবারে কে কি করছে না করছে, এবং তাদের ঠাকুরের পথে নিয়ে যাওয়ার জন্য, যেমন সকালে ছোট বাচ্চাদের ইষ্টভীতিটা করানো, তাদের এই থালকুনি পাতাটা খাওয়ানো। স্বামীকে সকালে আমাদের ভাই বলল, স্বামীকে সত্যি প্রণাম করা লাগে। আমি দেখেছি ঠাকুরবাড়ি বড় মা যারা রাঙামার কাছে অনেক কিছু শিক্ষার আছে, তার সব সময় সতর্ক কে কোন মায়েরা কেমনভাবে চলছে, কিভাবে চলছে, কথাবার্তার মধ্যেও।
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল।
গোবিন্দ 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 বলে সদা ডাকরে গোবিন্দ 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 গোবিন্দ
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি বন্দে পুরুষোত্তমম,
জয়। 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 বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্যবীতিম,
বন্দে আর্যবীতিম, বন্দে মাতৃবর্গম,
বন্দে মাতৃবর্গম,
বন্দে অহং কৃষ্টি দৈবতম,
বন্দে অহং কৃষ্টি দৈবতম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি
জয়।